হ্যাঁ, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে বাবা।
কারা দিচ্ছে খাবার?
হ্যাঁ, ভালোই দিচ্ছে, AIMA দিচ্ছে।
AIMA থেকে দিচ্ছে খাবার দাবার, কিন্তু আমাদের বাড়ি ওখানে যে জলের তলায় এখন রয়েছে যারা লেডিসরা বা বুড়োরা, তারা ও- ও- ও জায়গায় ঘরের কাছে পৌঁছায়নি।
দেখাতে বলবো কিভাবে।
এখানে AIMA থেকে পাওয়া যাচ্ছে, কিন্তু ওখানে পর্যন্ত পৌঁছায়নি। বোর্ডের কোনো ব্যবস্থা নেই, এই জন্যই পৌঁছাতে পারছেনি।
একদমই দেখুন কিভাবে আহ, দেখতে পাচ্ছি বেশ কয়েক জায়গায় আমরা দেখতে পাচ্ছি পীরজাদা সৈয়দ রুহুল আমিন, যিনি আইমার কর্ণধার, তার আহ, নেতৃত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় রান্না চলছে। সেই রান্না খাবার কিন্তু প্রোভাইড করা হচ্ছে। এখানে কি রান্না হচ্ছে দাদা?
এই বাঁধাকপি, গাজর আছে আর আলু দিয়ে রান্না হচ্ছে, ডাল আছে। রান্না।
আইমার পক্ষ থেকে কি এটা?
হ্যাঁ, AIMA পক্ষ থেকে, এটা AIMA পক্ষ থেকে দিয়েছে, রান্না হচ্ছে, ঠিক আছে।
এই খাবার কাজ এই এই যে বাঁধে যারা বাস করছে বেটে দেবেন এদের?
বেটে দেওয়া হবে, তাদের ঘরে খাওয়ানো হবে আর কি। এই জন্য তাদের রান্না হচ্ছে, ব্যবস্থা তাদের AIMA থেকে নিয়ে হয়েছে, ঠিক আছে।